এন স্পোর্টসের মতন একটি চ্যানেল, স্পোর্টস চ্যানেল মূলত দীর্ঘ 4টি বছর পথ পাড়ি দিয়েছে। তারা ইতিমধ্যেই প্রমাণ করতে সক্ষম হয়েছে যে চট্টগ্রামের, বিশেষ করে চট্টগ্রাম যে সকল খেলাগুলো আমরা চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থার অথবা চট্টগ্রাম জেলা ফেডারেশনের মাধ্যমে যে সকল খেলা আমরা মাঠে গড়াবার চেষ্টা করি, সে সকল খেলাগুলো তারা সরাসরি এন স্পোর্টস দেখিয়েছে। আমাদের দর্শকদের ইতিমধ্যেই তাদের মনোবাসনা তারা পূর্ণ করতে সক্ষম হয়েছে। তাই মনে করি এমন একটি চ্যানেল আমাদের চট্টগ্রাম ক্রীড়াঙ্গনের জন্য অত্যন্ত একটা সুফল বয়ে এনেছে। ভবিষ্যতে তাদের এই দীর্ঘ 4 বছর যে পথ অতিক্রম করেছে, ভবিষ্যতে তারা আরও সুদৃঢ়ভাবে আমাদের স্পোর্টস এই চ্যানেলটি চট্টগ্রাম সহ বাংলাদেশের সকল খেলাধুলা সরাসরি লাইভ যে তারা যে প্রচার করে সেটা তারা প্রচার করবে, এই আশাবাদ ব্যক্ত করছি। আমি এন স্পোর্টসের ফ্যামিলি সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এবং সর্বশেষ তাদের আমি শুভকামনা করছি।